বন্ধুরা, IPL 2024 কিন্তু প্রায় চলে এসেছে, তবে মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু একটা বড় ধাক্কা আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, রোহিত শর্মা কিন্তু হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে খেলতে চাইছে না, সুতরাং রোহিত শর্মা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে আর নাও খেলতে পারে, রোহিত শর্মা কিন্তু অন্য টিমেও আসতে পারে। তো দেখো, এই নিউজটা কিন্তু আমি বলছি না, এই নিউজটা কিন্তু একাধিক নিউজ পেপারের দ্বারা প্রকাশিত হয়েছে। নিউজ 18 বাংলা, তারপর Times of India, Indian Express সহ অনেকগুলো নিউজ পেপারে কিন্তু এই আপডেটটা ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রোহিত শর্মা কিন্তু এই সিজনে আইপিএল না খেলে পরের সিজনে কিন্তু অন্য টিমের হয়ে আইপিএল খেলতে পারে। তো দেখো, প্রথমত রোহিত শর্মার সঙ্গে কিন্তু একটা সত্যি অন্যায় হয়েছে, সেটা হচ্ছে রোহিত শর্মাকে কিন্তু ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দিয়েছে। এটা নিয়ে কিন্তু অনেক জলঘোলা হয়েছে, অনেক এক্সপার্টরা, ইভেন ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরাও কিন্তু এতে খুশি না। তো যাই হোক, রোহিত শর্মার কিন্তু অন্য দলে যাওয়ার চান্স আছে আইপিএল 2025-এর আগে। তো দেখো, এই সিজনে যদি রোহিত শর্মা ট্রেডের সুযোগ থাকতো তাহলে কিন্তু রোহিত শর্মা অন্য দলে চলে যেত, কিন্তু রোহিত শর্মা হচ্ছে আইকন প্লেয়ার, অর্থাৎ প্রত্যেকটা দলে কিন্তু চারজন করে আইকন প্লেয়ার রয়েছে। সেই আইকন প্লেয়ারদেরকে কিন্তু কোনো টিম ট্রেড করতে পারবে না আইপিএল এর কোড অফ কন্ট্রাক্টের রুল অনুযায়ী। তো তার জন্য আইপিএল 2024-এ কিন্তু রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গেই থাকবে, কিন্তু আইপিএল 2025-এর আগে কিন্তু রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়তে চলেছে না, আমার মনে হয় 100% রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সে আর থাকছে না আইপিএল 2025-এর আগে। কেননা আইপিএল 2025-এ মেগা অকশন হবে, সেখানে আর রোহিত শর্মা কিন্তু মেগা অকশনে নাম লেখাবে। তো রোহিত শর্মা কোন টিমে যেতে পারে? প্রথমত তিনটে চারটে টিম কিন্তু দেখছি আমরা যে রোহিত শর্মা সেই টিমে আসতে পারে। Kolkata Knight Riders, Chennai Super Kings এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর, এই তিনটে টিম কিন্তু আমরা সামনেই দেখতে পাচ্ছি। প্রথমত কলকাতা নাইট রাইডার্সে কেন আসতে পারে? তো দেখো, কলকাতা নাইট রাইডার্সে কিন্তু একজন ইন্ডিয়ান কোনো প্রপার ওপেনার নেই, ভেঙ্কটেশ আয়ার রয়েছে। সেখানে ভেঙ্কটেশ আয়ার কিন্তু প্রথম দিকে ওপেনিং এ সুইং হলে বল সেখানে স্ট্রাগল করে। সুতরাং একজন ইন্ডিয়ান ক্যাপ্টেন এবং ইন্ডিয়ান ওপেনার যদি পায়, আর সে যদি রোহিত শর্মার মতো ওপেনার হয়, আর পাঁচবার কিন্তু রোহিত শর্মা আইপিএল এর চ্যাম্পিয়ন করেছে মুম্বাই ইন্ডিয়ান্সকে, এরকম একজন চ্যাম্পিয়ন ক্যাপ্টেন পেলে কিন্তু অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট রোহিত শর্মাকে দলে নেবে অ্যাজ এ ক্যাপ্টেন। এছাড়াও রোহিত শর্মা কিন্তু এর আগে অনেকবার বলেছে, রোহিত শর্মা যদি মুম্বাই ইন্ডিয়ান্স ছেড়ে অন্য কোনো দলের হয়ে আইপিএল খেলতে চায় সেটা হবে একমাত্র কলকাতা নাইট রাইডার্স। কেননা কলকাতা নাইট রাইডার্সের হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্স, এই ইডেন গার্ডেন্স কিন্তু রোহিত শর্মার ফেভারিট ভেন্যু। এই ভেন্যুতেই কিন্তু ওডিআইতে 264 রান করেছিল রোহিত শর্মা, যে কারণে কিন্তু রোহিত শর্মা নিজেই জানিয়েছিল রোহিত শর্মা যদি আইপিএল খেলতে চায় অন্য কোনো দলের হয়ে সেটা কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে চায়। নেক্সট বন্ধুরা, চেন্নাই সুপার কিংসে যেতে পারে। চেন্নাই সুপার কিংসের থেকে যদি এবছর MS Dhoni retired নিয়ে নেয়, তার জন্য কিন্তু চেন্নাই সুপার কিংসের একজন ক্যাপ্টেন প্রয়োজন। সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংসেও কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন এবং ইন্ডিয়ান ওপেনার হিসেবে রোহিত শর্মা খেলতে পারে। Next Royal Challengers Bangalore, Royal Challengers ব্যাঙ্গালোরেও কিন্তু বিরাট কোহলির সঙ্গে রোহিত শর্মা কিন্তু ওপেনিং এ আসতে পারে এবং ইন্ডিয়ান ক্যাপ্টেন হিসেবে কিন্তু রোহিত শর্মাকে দলে নিতে পারে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। কেননা 16টা সিজন খেলছে, একটা সিজনও এখনো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর চ্যাম্পিয়ন হতে পারেনি। তো রোহিত শর্মা যদি অকশনে ওঠে অবশ্যই এই তিনটে দলে কিন্তু রোহিত শর্মার যাওয়ার সম্ভাবনা আছে। আর স্পেশালি যে কথাটা সেটা হচ্ছে বন্ধুরা, IPL 2024-এর পরে কিন্তু রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্সে থাকছে না। ইভেন এই মুহূর্তে কিন্তু রোহিত শর্মার ব্যাক ইনজুরি রয়েছে। ফাইনাল টেস্টে আমরা ইংল্যান্ডের বিরুদ্ধে দেখেছি রোহিত শর্মা ফিল্ডে নামেনি, সেখানে বুমরাই কিন্তু ক্যাপ্টেন্সি করেছিল। সুতরাং এই একটা ইনজুরির কারণে কিন্তু রোহিত শর্মা নাও খেলতে পারে। আর মেইনলি যে আপডেটটা আমাদের সামনে এসেছে সেটা হচ্ছে রোহিত শর্মা হার্দিক পান্ডিয়ার ক্যাপ্টেন্সিতে মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতে চায় না, এটাই হচ্ছে মোদ্দা কথা। তো তার জন্য কিন্তু রোহিত শর্মা মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়তে চলেছে। এই সিজনে যদি Rohit Sharma IPL না খেলে বা এই সিজনে যদি খেলেও সামনের সিজনে অর্থাৎ IPL 2025-এ কিন্তু রোহিত শর্মা আর মুম্বাই ইন্ডিয়ান্সে খেলবে না।